আমরা অনেক ছাদ বাগানিরাই অ্যাডেনিয়াম গাছের সিড কালেকশানের জন্য ঠিক যখন অ্যাডেনিয়াম গাছে এইরকম ফল আসে সেই ফলগুলোকে বেঁধে দেই। একবার না বেঁধে দিয়ে দেখুন। না বেঁধে দেওয়ার ফলে এই সিডগুলো একেবারে সুন্দরভাবে প্রকৃতির ছোঁয়ায় আলো বাতাস লেগে এই রকম পরিপক্ক সিডে পরিণত হবে। তবে হ্যাঁ, যখনই ফলটা এরকম ফেটে যাবে ঠিক সেই মুহূর্তে আপনাকে কিন্তু সিডগুলো কালেক্ট করতে হবে। আমি আরও একটা গাছে এইরকম করেছিলাম, এই দেখুন সেটার সিডও এইরকম ফেটে গেছে। এইবার আমি এই সিডগুলোকে এভাবে কালেক্ট করব। এই যে তুলোর মতো দেখতে এই এক একটা সিডই হচ্ছে এক একটা গাছের জন্ম দেবে। আপনারাও এই রকম সিড কালেকশন করে এবার সেই সিডগুলোকে আস্তে করে মাটির মধ্যে বসিয়ে দিলেই হয়ে যাবে নতুন অ্যাডেনিয়াম গাছ। আর এই রকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan।